मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, तुम अमीर हो मुझको जीना है जीने दो।
এই এই তুই কানা হয়ে গেছিস নাকি? হ্যাঁ তুই দেখতে পাচ্ছিস না আমি ঝাঁটাচ্ছি বলে?
কেন কি হলো?
হ্যাঁ না মদ খাই একবার ঘর হয়ে গেছি।
তো সাইডে যেটা
আর তুই সকাল সকাল মদ খাই চলে এলি, তুই জানিস না আজকে আমার মা আসবে?
তো তোর মা আসবে তো আমার, হুম
হ্যাঁ তোর কিছু লয়, তোর শাশুড়ি বটে। হ্যাঁ
তো তার জন্যই তো একটু খাইয়ে আলি, ফুর্তি করবো না।
ও আমার মা আসছে তো তোর কিসের ফুর্তি? আমার মা বটে তো ওইটা। তোর শালি আসছে কি যে তোর ফুর্তি লাগবে মনটাই? যে শালি আসছে তোকে ঘুরাইলি বলবো? হ্যাঁ শাশুড়ি যে আসছে তোর কিসের ফুর্তি
শোন,
বল?
তোর মা আসলে তোর ভালো লাগে না নাই বল?
তো লাগিবে না আমার মা বটে, তোর কিসের ভালো লাগছে? তোর কে বটে?
তো তোর মাটা আমার মা লই,
তোর মা হলে বা তোর কোন শালি বটে বল আগে।
তো তোর মা হলে যেরকম তোর ফুর্তি লাগে, আনন্দ লাগে, তো সেরকম আমারও লাগে না, তো সেই জন্য আমি একটু খাইয়ে আলি।
তো ফুর্তি লাগে, আমার ফুর্তি লাগছে কই আমি খাই আসেছি কি? হ্যাঁ আর তো শুন,
লে আচ্ছা চাইস নি, যা।
চেঁচাবো না। কদিন আগে যে মহিলা সমিতি তোকে বলে গেল, তোর লাগলো লজ্জা নাই? হ্যাঁ আজকে মা আসুক আরো বলছি।
তো মহিলা সমিতি হইলো তো কি হইলো, আমি কোনো ভয় করি নাকি?
না ভয় করি নাই, তাই যে তখন ক্ষমা করে দাও ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও করবো না। বল কে বলেছিল, আমি না তুই? হ্যাঁ শোন শোন, আমার মা আসছে, আনতে যাবি, জলদি করে জামা প্যান্ট গুলো ছাড়, ভালো জামা প্যান্ট পর, বুঝলি না?
লে লে বিগলাইন না, যা।
জামা প্যান্ট গুলো ছাড় বলে দিচ্ছি, ঘেসটা করে থাকিস না। কালকেই বললি যে মা আসবে, কি আর এক ফোঁটা লাজ লজ্জা নাই, মদ খাই চলে আইলো। এত বলে গেল সেদিন মহিলা সমিতিটা। হ্যাঁ একটুকু যদি লাজ লজ্জা থাকতে না তাহলে আর খাই আসছে না। আর বলছে আমার কি বলে আমি তো ভয় করি নাই, হুম তাই তখন আমি ক্ষমা মাগেছিলি। দাঁড়া মা আসুক আমি আরো বলবো, বহু সহ্য করছি, বেশি একবারে হয়ে গেছে।
এই এই কি বিগলাচ্ছি?
তুই আরো আলি?
তো আমি বারণ করলি না বিগলাবি নাই?
হ্যাঁ যা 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 দেখিনি জামা প্যান্ট ছাড়ি গেছে, যা আমার মা আসবে যা।
স্বভাবটা ঠিক হইল না, মিয়া লোকের মতন বিগলে আছে।
এ তো মিয়া লোক দেখে আমি মরদ লোক বটি দেখতে পাচ্ছি না শাঁখা সিন্দুর চুড়ি গুলো? হ্যাঁ মিয়ার মতন বিগলা বানাতে কে বিগলা? যা যা বেশি বকিস না, ফাট এখান থেকে,
চুপ চুপ, একদম কথা বলবি।
যা যা যা। দাঁড়া আবার সাঙ্গতিক নাই দেখে আর ইয়া করছে।
এই এই মদটা ঢুকে এলি আর এখানে শুয়ে দিলি যে, এখনো মা আসছে না, যা টুকু লিয়ে আসবে যা।
চলো, কি হইলো? হুম, শান্তিতে সুতো দিবি নি?
কটা বাজলো, মানুষটা যা আসছে হাঁটে হাঁটে, মা আসছে তুই ভুলে গেলি এখন?
কে আসছে?
তোর কি ওটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়া নাই?
আমি পারবো না যেতে।
হ্যাঁ আমার গুলো কেন পারবি? আমার মার্ডার বেলা এখন তোর বোনটা তোর জামাইকে আসুক তখন তো ঠিকই আনতে যাবি, আমার মার্ডার বেলা কেন আনবি?
যা যা, তুই নিজে যা, যা যা।
আসুক দাঁড়া, তোর ব্যবস্থা করা করাচ্ছি।
ভাগ্যিস জলদি করে আলি। বাবারে মেঘটা যা আওয়াজ করছে, আর দমে জোরে জল পড়বে কি জল পড়ছে একটু একটু। বর্ষা এ বর্ষা, হ্যাঁ আলি লে।
আলি গো মা, এত বড় ব্যাগটা কি করতে আনলি?
অত ছিল রে খাবার দাবার, তোর জন্য খাবার দাবার তা বলে আনবো না নাকি?
ও ওইসব আর কি দরকার ছিল আর।
বিটি ঘর আসছি বাবু আয়।
ও দিয়ে ঘরে সব ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
বলো আর।
আর জামাই এমনি আর কিছু করে নাই না?
না না করা নাই, আগের থেকে সুধরেছে।
আর যদি করে তো আমাকে বলবি, আরো যাইনি আমাকে হুড়পি জাম করা করো।
হ্যাঁ ঠিক আছে, আগের মতন তো আর করা নাই এখন, করলে তোকে বলবো।
হ্যাঁ
চ চ আয় ঘর দিকে আয়।
ঠিক আছে, চ চ চল।
দেখ না, আইলেও মাটা ইয়ার। এবার মা বেটি মিলে ঘরটা ঢুকলে শুধু কুটনি বিদ্যাগুলা করে বলবে, ইয়ার ওয়া ঝগড়া লাগাই বলবে ঘরটায়। ঝগড়া লাগালে তো কি হইলো, আমি কোনো ভয় করি নাকি? না, যাই যাই না প্রণামটা করে আসি, নাহলে তখন তো ইয়ার আর রাগ হয়ে যাবে, মুখটা বেঁকে যাবে। যাই যাই জলদি করে।
এ জামাই আর ওরকম অশান্তি করে নাই না?
না না এখন করা নাই তো, ওই ঝগড়াটা হওয়ার পরে।
তোর তো ঘরের লোক ভালো লইখ, হ্যাঁ না তো শাশুড়ি তো ননদ সবাই তোকে মারে মারে খেতবার লাগে অস্থির হয়ে থাকে, হ্যাঁ বুঝলি? তখন তো দু চোখে দেখতে পারে নাই ওরা। ওরকম যদি করে না তা আমি ভালো বলে দিচ্ছি, বলবিস আমাকে, তুই লুকাস না, যে কিছু করবে আমাকে বলবিস, যাইনি দেখবি ওদের হুড়পি জাম যদি না করে দি আমার নামও লই।
তুই ছাড়া কে আছে বল মা? হ্যাঁ তুই আছিস বলে তো সংসারটা করতে পারছি, তাহলে কতবার তো জামাই মারে মারে আমাকে খেতে দিয়েছে। হ্যাঁ তাও তো আমার জাটাও বেরোবে না, আমার শাশুড়িও বেরোবে না, ওদের ভালো হয়, আমি যেখানে না থাকলে আরো ভালো হয়।
ওর ভালো লয় তো, ওর ভালো লয়, ওর ভালো হলে তোকে তো সুখে রাখতো, বুঝলিস? ওকে যেমন সুখে রেখেছে একজন আগে, তোকে এমনি কেন কর, তোকে দেখতে পারে না দু চোখে।
তুই ঠিকই বলেছিস, আমি কত করি কত ভালোবাসি জানি।
অত করতে যাস না কাজ মাজ, আমি ভালো বলে দিচ্ছি, যেটা তোর বড় সেটা চুপচাপ করবিস আর থাকবি। ওকে রাজরানীর মতন করে রেখেছে আর তোকে ভিখারির মতন করে রেখেছে, সেটা তুই দেখেছিস কোনোদিনও? তুই তো বলবিস না মুখ ফাটে, চুপচাপ মার খাই খেয়ে সহ্য করে থাকবি যতদিন পারবিস।
কই আমি এখন এসেছি, কই দেখু মারুক তোকে, তারপর দেখবো ওদেরকে।
না সেরকম তো ঝামেলা করা না, একটু ভয়ও ঢুকেছে ওর, বুঝলি? নাহলে আগে তো প্রায় মানে অশান্তি করতো, পাড়ার লোক জড়ো হয়ে যেত। তো তুই মহিলা সমিতিটা আইনে পর ঝামেলাটা করলি বলে।
আর আমি যে এসেছি কেউ কেউ কথা বলেছে? জামাইটা এসেছে, ধন্যি বাপ।
দাঁড়া, ও ছিল ঘরে, এখনই আসবে। আমি বললি যে কি বলে মা এসেছে।
অত জামাইতে হবে নাই, আমাকে সম্মান দিতে হবে না কাকুকে।
মা তোর নাম
এই এই হ্যাঁ, তুই কেমন করে প্রণাম করছিস আমার মাটাকে?
কেন তুই তো বললি প্রণাম করতে, না করে না করলে তো তুই রাগি যাবি।
তো এরকম করে এরকম করে প্রণাম করে, তুই কেমন করে প্রণাম করে? লোক এমনি পা ছুঁয়ে প্রণাম করে না? হ্যাঁ,
না না অত দরকার নাই আমার, বুঝলিস না?
তো প্রণাম করলি না, এই তো এই তো এই তো
আমি দূরে দূরে ঠিক আছি, ভালো আছি।
যা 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 যা
এই তো প্রণাম।
না আমার ওরকম দরকার নেই।
যা যা তোকে নিয়ে এদিকে। এ ঢঙ্গা শেষ নাই আর।
এখনো মদটা খেয়ে থাকতে হয়? বাপরে বাপ, সারাদিন রাত মদেই খাচ্ছিস, কতদিন হবে কমনি করে?
দেখ সব সময়তে চুপলে তুই। এখন আমার শাশুড়ি জানি না, এখন মুখটা বাকিয়ে যাবে। চ ঘর দিকে বসবি, চ। তো জামাইকে আমি বাজার পাঠাবো একটুকু,
ওই জন্য এসেছি, কেউ বলুক দুটা কথা আমার।
চ। এই এই যাও মাংস টাংস আনিয়ে দাও, শাশুড়িটা এসেছে, একটু কোনো তোমার খেয়াল নাকি?
কি মাংস আনবো?
কেন খাসির মাংস
হ্যাঁ তোর মা বড় ভিআইপি তো, খাসির মাংস খাওয়াবো ওকে।
তো কেন তোর বোনটা জামাইটা আসে তখন খাওয়াস নাই? তখন লস লস করে যে খায়। হ্যাঁ,
পোল্ট্রি খাবে, পোল্ট্রি।
পোল্ট্রিয়া খাবে না আমার মা? এ বছর একবার আসবে আর পোল্ট্রি খাবে কোন পোল্ট্রি।
আমার কাছে পয়সা নাই, দে তুই, তুই পয়সা দে তবে যাবো।
ঠিক আছে দাঁড়া, আমি এনে দিচ্ছি।
যা দেখ না কারা এরকম শ্বশুর ঘরে আসে লোকজন, রোজ রোজ করে আসছে আর খাসি এনে খাওয়া, এটা এনে খাওয়া। আজ শালা আসছে, কাল শ্বশুর আসছে, আর কি বলছে বছরে একদিন আসে, এটা বছরে একদিন আসে, রোজে রোজে আসছে। আমাকে বড় লোক পেয়ে গেছে একেবারে। খাসি খাওয়াবো তারা, আনছি পোল্ট্রি, পোল্ট্রি ঝোল খাই দেখবে, খাসি খাওয়াবো।
হুম, বর্ষার ভালো পিঠাটা বানাচ্ছে, গুড় পিঠাটা। এ বর্ষা,
কি হলো গো?
তোরা তো ভালোই বানাচ্ছি গুড় পিঠাটা, বর্ষা বানাচ্ছি।
হ্যাঁ, আমার শাশুড়ি বানাইছি।
শুন, তোকে একটা কথা বলছি, জামা যদি মদ খেয়ে আসে না, তোর মুখটা কুচবি, বুঝলিস?
বল। হুম, হ্যাঁ
ওর মুখটা কুচবি, ওর পকেটে যত পয়সা আছে সব বার করে নিবিস। কারে এক চালাক হতে শিখবি, লেলা থাকিস না। আমি যেমন তোর বাপকে বস করে রেখেছি, একটা টাকা ওর হাতে দিই নি, যত কামাই সব কাড়িয়ে লি, তুই টাকা দিবিস আর মদ খাবিস আর আমাদেরকে মারবি মেয়াগুলাকে।
ওই করি,
হ্যাঁ, তখন আমি শিখাচ্ছি, বুঝলিস না? উয়াকে আসতে দিবি, সব পকেট পয়সাগুলো কাড়িয়ে নিবিস।
এমনি করবো এবারে, তুই যেটা বলছিস আমি সেটাই শুনবো।
হুম, কোনো কথা শুনি না, কাজ বাজ করিস না, টুকটাক করবে ছাড়িয়ে দিবি, পেঁদা ঢং করে শুয়ে থাকবি।
নিয়ে করবো।
বুঝলিস? যেমন আমি শিখেছি তেমনি আমি তোকে শিখাচ্ছি, না তো এর সাথে পারবি না, মাতাল বড় সাথে
ঠিক আছে, তোর তোর কথাগুলো মাথায় রাখবো, আবার দিব এদিকে আর ওদিকে, বুঝবে তখন। দমে অশান্তি করে জানি, দমে অশান্তি করে
দিয়ে দিবিস। মদ খাইয়া তো কার হুঁশ থাকবে, দিয়ে দিবি, কুচিয়ে মুচিয়ে রক্ত বার করে দিবি বাচ্চা, বুঝলি?
নিয়ে করি।
তখন বলবে কোথায় লেগেছে, পড়ে হয়েছে মদ খাই উল্টে ছিলিস তুই, বুঝলি? পয়সা পাতি একদম দিবি না,
যেটা বলছি ওটাই করতে হবে, নাহলে না শুধরেই দেখে না, বহুত আমার সাথে বহুত মারে।
শুধরিবে না। আমি তোকে যেগুলো শিখাচ্ছি সেগুলো শিখে রাখ, বুঝলিস না? এগুলা শিখে রাখ।
ঠিক আছে। হ্যাঁ এই
হ্যাঁ দেখলে পোল্ট্রি এনে দিয়েছি,
হ্যাঁ, তোকে পোল্ট্রি আনতে বললি? হ্যাঁ না কি বললি যে খাসি আনতে?
তো কোথায় অত পয়সা পাবো? হ্যাঁ ছাড় না, ওদেরকে খাসি খাওয়াতে হবে নাই, ওদেরকে পোল্ট্রি খাওয়াবি যে।
হ্যাঁ, ওদের বলে পোল্ট্রি। হ্যাঁ, আর এইসব লোকের বলে খাসি এনে খাওয়াবি, তখন তোর পয়সাটা বেরোবে ঘচ ঘচ। বল।
তো রোজ রোজ আসলে আমি কোথায় পাবো?
আর তুই গোটা পোল্ট্রি তুই আনলি পোল্ট্রি, তুই গোটা পোল্ট্রি আনতে পারলি না? হ্যাঁ, এরকম অর্ধেকটা কাটা পোল্ট্রি নিয়ে আলি।
আর ঘরে কে কাটবে? ওই জন্য আমি কাটা করা নিয়ে এসেছি।
ঠিক আছে, কাটা করে আনলি না, দেখ পুরো মাংসটা দেখ আমার মাটাকে ভাজে খাওয়াবো, আর তোদেরকে না ঝোলটা রাখিয়ে দেবো, তখন খাবি পিয়ে পিয়ে, বুঝলি?
যা যা যা।
কোনো মাংস রাখিয়ে দিব না। এ খাসি আনতে বললি, পোল্ট্রি আনলেও এক ফোঁটাও দেবো না তোদেরকে।
তো তো রোজ রোজ আসলে রোজই খাসি খাওয়াবো নাকি?
আজকে কিসের রোজ রোজ আছে আমার মা বাবা?
হ্যাঁ তো দু একদিন ছাড়া ছাড়াই তো আসে।
রোজ রোজ আছে? হ্যাঁ, দুই একদিন ছাড়ছে না, তোর কুটুম গুলো আছে, তোর কুটুম গুলো আছে নাই?
হ্যাঁ
তখন কেন লয়? আমার লাইলে তখন জ্বলন ঢুকে যায়, তোদেরকে এক পিসও ঠেকাবো না, দেখ না।
জানো যা।
ঠিক আছে তাহলে আমি আসছি, বুঝলি? দেখবি বাবুকে একটু ধ্যান দিবি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া গো, জল পড়ছে, তুই এরকম করে কি করে যাবি? তো জামাইকে একটু বলি গাড়ি দিয়ে যাবে। কই গো বাবুর বাবা, শুনছো? এদিকে আসো না টুকু।
কি হইলো?
বলি জল পড়ছে, একটুকু মাকে যাও না ছাড়িয়ে দিয়ে আসবে।
আমি পারবো না যেতে, যেরকম এসেছে সেরকম চলে যাক।
দেখ দেখ কেমন মুখের বলি ভাষাগুলো দেখ, তোর সামনে ছাড়ছে নাই খো, বুঝলি? অমনি করে আসতে মন করে আমি চলে যেতে পারবো একাই, অত আমার ছাড়তে যেতে হয়, নিজের পায়ে এসেছি নিজের পায়ে চলে যাবো। আসছি, তুই ভালো করে থাকবি, আর তোকে যেগুলো বলেছি সেগুলো মনে রাখবি।
ঠিক আছে। হ্যাঁ, অত দূরে মোড়, সেজন্য তো তোকে বললি। এ
আমি পারবো না বলছি না।
এই শোন, তোকে তো আমার মায়ের সামনেটাতে বলতে হলো।
কি হইলো?
হ্যাঁ কেন, যখন তোর লোকগুলো আসে তখন যে গাড়িটা ছুটে নিয়ে যাস তখন কেন লয়?
কেন বলবো নাই?
হ্যাঁ, আমার মাটা এত দূরে মোড় আছে, একটু টোটোটা চাপাই দিয়ে আসতি তো তোর কি ক্ষতিটা হয়ে যেত?
আমি পারবো নাই মানে পারবো নাই, অত আমাকে লেকচার this নিয়ে।
ও, আমি লেকচার দিচ্ছি, আমার আমার গোষ্ঠীর তুই কেন পারবি?
হ্যাঁ তোর তো গাড়িটা রাখা আছে, তুই যে ছেড়ে দিতে পারলি না,
হ্যাঁ, আমি যদি চালাতে জানি তো তোকে ওখানে বলতি, শিখিয়ে দিবি আমাকে? আমি আমার মাকে পৌঁছাই দিয়ে আসবো, বলবো না কোনো কিছু তোকে।
আর কেন ছেড়ে দিতে যাবো? তো
আর তোর কুটুম জনগণ আসুক, যদি আমি দেখেছি না তখন গাড়িটি ছাড়তে গেছি মোড় দিকে, তখন আমি ঝামেলা করবো লোকের সামনে।
তো তোর মায়ের কুটনাগিরি গুলোর জন্যই তো ছাড়তে যাই না।
কি বললি?
কেমন ঘরটা এসে।
খবরদার খবরদার আমার মাকে ওরকম বলবি তুই, কুটি না গিরি মটি না গিরি।
হ্যাঁ খবরদার, ওই যে সত্যিটা বলছি সেই জন্য জ্বলনটা হচ্ছে।
এ জ্বলনটা হচ্ছে।
খবরদার, তোকে তো ঘরটা ঢুকাইলে কত কিছু বললো।
হুম, কেমন কেমন গল্প করছিলি তো কুটনাগিরি গুলো শিখাতে ছিল, আমি কি শুনতে পাই না?
এ বাবা, আমার মার সাথে আমি গল্প করছিলি, কুটনাগিরি করে আমার মা। দেখ বাবা, ফালতু কথা করে বলিস না, বুঝলি না?
হুম, ফালতু কথাগুলো। ওই
দিব ওখানে দিয়ে।
তোর মা তো তোকে মারতে শিখাই গেল বল, সেই জন্যই মারছি।
শোন, আমার মা শিখাই না, আমি তোকে দিব, উল্টো পাল্টা বলবি না, তোকে দিব, গলটা খুন্দে দিব একবারে।
হুম, হ্যাঁ দিবি।
এ বেশি একবার হয়ে গেছে।
ওই তো মাটা এসে নিয়ে পড়াই গেল তোকে বলে তো মারছি।
ভালো করেছে, বেটির ভালো জন্য পড়াচ্ছে, মাতাল বজ উঠেছে কপালটায়, তো পড়াবে নাকি?
ভালো করে।
ঠিকই করে আমার মা তোকে। এবার তোকে জেলে ঢুকাবে, বুঝবি তখন, জেলের ভাতটা ভালো করে খাবি।